বাংলাদেশ_ও_বিশ্বপরিচয় চতুর্থ শ্রেণী, অর্থাৎ চতুর্থ শ্রেণীর যে বা ও বি বা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বই, সেটির কভার ফটো বা প্রচ্ছদ এটি। এখানে যে বাংলাদেশের মানচিত্র রয়েছে এবং মানচিত্রের পাশে যেখানে এনাদের ড্রেস ট্রেস দেখে বোঝা যাচ্ছে যে এগুলো হলো বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী বা জাতিসত্তা উপজাতি যারা, তাদের ছবি দেয়া হয়েছে। এখানে এই যে পালতোলা নৌকা, নদীর ছবি, ওই পাশে ধান ক্ষেত। এখানে এই যে বাংলাদেশের ঐতিহ্য সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার, সেটার ছবি দেয়া হয়েছে। তো আজকে আমরা দেখব চতুর্থ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ে কি অধ্যায় রয়েছে, কি কি আলোচ্য বিষয় রয়েছে, এবং আমরা প্রথম অধ্যায়টি আলোচনা করব। তো চতুর্থ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের সূচিপত্রে এখানে বেশ কিছু অধ্যায়ের নাম আছে, যেমন একে আমাদের পরিবেশ ও সমাজ, দুয়ে সমাজে পরস্পরের সহযোগিতা, তিনে বাংলাদেশের বিভিন্ন নৃগোষ্ঠী, চারে নাগরিক অধিকার, 5 নাম্বার অধ্যায় হলো মূল্যবোধ ও আচরণ, 6 নাম্বার অধ্যায় হলো পরমত সহিষ্ণুতা, 7 নম্বর অধ্যায় হলো কাজের মর্যাদা, 8 হচ্ছে সামাজিক প্রতিষ্ঠান এবং রাষ্ট্রীয় সম্পদ, 9 হচ্ছে এলাকার উন্নয়ন, 10 এশিয়া মহাদেশ, 11 বাংলাদেশের ভূপ্রকৃতি, 12 দুর্যোগ মোকাবিলা, 13 বাংলাদেশের জনসংখ্যা, 14 আমাদের ইতিহাস, 15 নম্বর অধ্যায় হলো আমাদের মুক্তিযুদ্ধ, 16 নম্বর অধ্যায় আমাদের সংস্কৃতি। এরপর এই যে নমুনা প্রশ্ন আছে 86 পৃষ্ঠায়, আর শব্দ ভাণ্ডার অর্থাৎ এই বইয়ে ব্যবহৃত যে কিছু কঠিন শব্দ, দুর্বোধ্য শব্দ, সেগুলোর অর্থ করে দেয়া আছে 90 নম্বর পৃষ্ঠায়। তো আজকে আমরা যে প্রথম যে অধ্যায়টা, এই যে আমাদের পরিবেশ ও সমাজ, এটাতে যাব। তো অধ্যায় 1 হচ্ছে আমাদের পরিবেশ ও সমাজ। তার প্রথমে আছে যে প্রাকৃতিক পরিবেশের বৈচিত্র্য, অর্থাৎ আমাদের পরিবেশ এবং সমাজ, তার ভিতরে প্রাকৃতিক পরিবেশের বৈচিত্র্যটা কেমন, এটা সম্পর্কে এখানে আলোচনা করা হয়েছে। তো প্রথমে বলা হচ্ছে প্রকৃতির বিভিন্ন উপাদান নিয়ে প্রাকৃতিক পরিবেশ গঠিত হয়। প্রকৃতির উপাদানগুলো হলো মাটি, পানি, বাতাস, তাপ, আলো, গাছপালা, সাগর, মহাসাগর, নদী, পশু পাখি সহ নানা প্রাণী ইত্যাদি। পৃথিবীর বিভিন্ন অঞ্চলের প্রাকৃতিক পরিবেশের মধ্যে বৈচিত্র্য রয়েছে। কোনো অঞ্চল তুষারে ঢাকা, আবার কোনো কোনো অঞ্চল শুষ্ক মরুভূমি। বিভিন্ন স্থানের জলবায়ুর মধ্যেও রয়েছে ভিন্নতা। কোথাও জলবায়ু শীতল, কোথাও উষ্ণ, কোথাও আবার নাতিশীতোষ্ণ, অর্থাৎ না শীত না উষ্ণ, তাকে বলা হয় নাতিশীতোষ্ণ, অর্থাৎ ইংরেজিতে যেটাকে বলা মডারেট, অর্থাৎ খুব ঠান্ডাও না খুব গরমও না, এরকম ওয়েদারকে বলা হয় নাতিশীতোষ্ণ।
কোন স্থান শুষ্ক, কোথাও বৃষ্টির পরিমাণ বেশি। এই যে এখানে ছবি দেয়া আছে দুইটা, এটা হলো শুষ্ক পরিবেশের ছবি। এই যে পানির অভাবে, বৃষ্টির অভাবে অনাবৃষ্টিতে মাটি ফেটে চৌচির হয়ে গেছে, মাটি রুক্ষ এবং মাটির চেহারা দেখে বোঝা যাচ্ছে যে এখানে পানির খুবই স্বল্পতা অল্পতা রয়েছে। পরের চিত্রে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি ভেজা পরিবেশ, অর্থাৎ ব্যাপক বৃষ্টি হয়েছে, পিচ ঢালা রাস্তা বৃষ্টির পানিতে ভিজে গেছে, ছাতা মাথায় দিয়ে মানুষ চলাফেরা করছে, রিক্সা চলছে, সাইকেল চলছে। তাহলে এখানে আমরা দুই ধরনের পরিবেশ দেখলাম, একটা হলো কি শুষ্ক পরিবেশ, আবার বৃষ্টি ভেজা পরিবেশ। অর্থাৎ কোথাও কোথাও রয়েছে মরুভূমি, শুষ্ক অঞ্চল, এবং কোথাও কোথাও রয়েছে আবার বৃষ্টি, যেখানে অনেক শীতলতা বিরাজ করে। আবার যেখানে রয়েছে মরুভূমি সেখানে রুক্ষতা, শুষ্কতা বিরাজ করে। আর আমাদের প্রাকৃতিক পরিবেশ কিভাবে গঠিত, সেটা হলো প্রকৃতির বিভিন্ন উপাদান নিয়ে প্রাকৃতিক পরিবেশ গঠিত। এখন প্রশ্ন হতে পারে প্রকৃতির উপাদানগুলো কি কি? প্রকৃতির উপাদানের ভিতর রয়েছে মাটি, পানি, বাতাস, তাপ, আলো, গাছপালা, সাগর, মহাসাগর, নদী, পশু পাখি ইত্যাদি সহ যাবতীয় চারপাশে যা দেখতে পাই এগুলো হলো প্রকৃতির উপাদান। এখন এই যে এই প্যারাতে বলা হচ্ছে যে বাংলাদেশের উত্তর ও দক্ষিণ অঞ্চলের প্রাকৃতিক পরিবেশে ভিন্নতা রয়েছে। উত্তর অঞ্চলের ভূমি উঁচু, নদ নদীর সংখ্যা কম, গ্রীষ্মকালে অনেক গরম পড়ে, শীতকালে বেশ ঠান্ডা পড়ে। আবার দেশের দক্ষিণ অঞ্চলের ভূমি নিচু, সেখানে অনেক নদী মিলিত হয়েছে, খাল বিল ও জলাশয় আছে প্রচুর। আবার উত্তর পূর্বে আছে হাওর বাওর, এসব কারণে এই অঞ্চলে বন্যার প্রবণতা বেশি। আবার দেশের দক্ষিণ পশ্চিমে আছে উপকূলীয় বনাঞ্চল, যেখানে জলাবদ্ধতা ও লবণাক্ততার পরিমাণ বেশি। তেমনি বড় জলোচ্ছ্বাসের সংখ্যাও কম নয়। দক্ষিণে ঢাল হয়ে সুন্দরবন আমাদের এসব দুর্যোগ থেকে অনেকখানি রক্ষা করে। অর্থাৎ এখানে বাংলাদেশের অবস্থানগত কিছু বৈশিষ্ট্য বলা হচ্ছে যে বাংলাদেশের উত্তর, দক্ষিণ, পূব, পশ্চিমেও রয়েছে বৈচিত্র্য, বিভিন্নতা, পার্থক্য। যেমন বাংলাদেশের উত্তরের যে জেলাগুলো পঞ্চগড়, ঠাকুরগাঁও, নীলফামারী, দিনাজপুর, এগুলো হচ্ছে এসব এলাকার ভূমি একটু উঁচু, এসব এলাকায় বন্যা কম হয়, বন্যা হয় না এবং নদ নদীর সংখ্যা কম, অর্থাৎ এগুলো একটু অপেক্ষাকৃত উঁচু এবং গ্রীষ্মকালে এদের অনেক গরম পড়ে, শীতকালে পড়ে বেশ ঠান্ডা। কিন্তু দক্ষিণ অঞ্চলের এলাকাগুলো দেখা যায় অপেক্ষাকৃত নিচু, যেমন বরিশাল, এগুলোতে কি হয়, নদী নালা বেশি থাকে, খালবিল জলাশয় আছে বেশি। আবার উত্তর পূর্বে যদি আমরা তাকাই, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ এইদিকে, তাহলে দেখবো ওখানে কিশোরগঞ্জ, ওখানে হাওর বাওর বেশি, ওখানে বন্যা হওয়ার প্রবণতা বেশি। এরপরে যদি দক্ষিণ পশ্চিমে তাকাই তাহলে দেখবো উপকূলীয় বনাঞ্চল, অর্থাৎ সুন্দরবন, বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা এসব জেলা, সেখানে রয়েছে জলাবদ্ধতা এবং রয়েছে লবণাক্ততার পরিমাণ বেশি এবং এখানে জলোচ্ছ্বাসের সংখ্যাও কম নয়, কারণ বঙ্গোপসাগরের একদম সাথে লাগানো তো, এজন্য সেখানে একটা জলোচ্ছ্বাস হওয়ার সুযোগ থেকে যায়। এবং দক্ষিণের এলাকায় ঢাল হয়ে বা শেল্ড হয়ে আছে হচ্ছে সুন্দরবন। অর্থাৎ সুন্দরবন যেহেতু ঘন সবুজে ঘেরা বন, এটা প্রাকৃতিক দুর্যোগ, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস ইত্যাদিকে অনেকাংশে হ্রাস করে বা কমিয়ে দেয়।